নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব এগ চিকেন চাউমিন। তো চলুন দেখা যাক কিভাবে রান্না করি।
চাউমিন,
এখানে চাউমিন নিয়ে নিয়েছি, আর আছে চিকেন। চিকেনটা কিন্তু বোনলেস চিকেন, কোনো হাড় নেই। তো এদিকে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বরবটি কুচি, বাঁধাকপি কুচি আর কাঁচা লঙ্কা কুচি,
পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বরবটি, বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা, চাউমিন,
আর আছে চাউমিন। এটা তো আগেই দেখে নিয়েছেন আপনারা। এখানে আছে ডিম, চাউমিনের মশলা।
ডিম, চাউমিন মশলা,
তো এবার চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তার জন্য চিকেন আছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দু চামচ টক দই দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। চিকেন মাখানো হয়ে গেছে। এবার চাউমিনটা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার জল গরম করতে দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার জল ফুটুক। জল গরম হয়ে গেছে।
জল গরম হয়ে গেছে, ফুটছে। এবার চাউমিনটা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য।
হয়ে গেছে চাউমিন সেদ্ধ, নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। দেখুন চাউমিন নামিয়ে নিয়েছি। উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে মাখিয়ে নিতে হবে।
নাহলে চাউমিনটা আর জড়ে যাবে না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে দেবো চিকেনটা কষানোর জন্যে। তেল গরম হয়ে গেছে, চিকেনটা যে মাখানো আছে ওটা দিয়ে দেবো। তো চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব এইভাবে।
চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব সবজিগুলো ভাজার জন্য।
কড়াইতে আবারও অল্পখানি সাদা তেল দিয়ে দেবো, সবজিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বরবটিগুলো দিয়ে দিলাম, বাঁধাকপিও দিয়ে দিলাম, অল্প একটুখানি নুন, আর ভেজে নেব। ভাজা হয়ে গেছে বরবটি আর বাঁধাকপি, এবার তুলে নেব।
সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আরও অল্পখানি তেল দিয়ে চাউমিনটা রান্না করে নেব।
তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে টমেটো কুচি দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, এবার ডিম দিয়ে দেবো। ডিমটাকেও ভেজে নেবো ভালো মতো। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, এবারে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দেবো। এবার চাউমিনটা দিয়ে দিলাম। দেখুন একটাও জড়ে যায়নি।
চাউমিনের মশলাটা একদম অল্প আঁচে করতে হবে এটা, চাউমিনটা দেওয়ার পরে। এবার দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। উপর দিয়ে এক চামচ সয়া সস ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে চিকেন চাউমিন।
আপনারা তো অনেক রকমভাবে যে চিকেন চাউমিন রান্না করেছেন, এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতেও ভালো লাগে। রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার।